আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পার্থিব জীবনের ইতি টেনে একদিন আমাদের সবাইকে পরকালীন জীবনের পথে পা বাড়াতে হবে। এই জীবন আর পরকালের মাঝখানে এক ভয়ঙ্কর বাস্তবতা, তা হলো মৃত্যু। আর মৃত্যু শুধু একটি শেষ নয়, এটি এক কঠিন যন্ত্রণা যার ব্যথা অনুভব করতে হবে প্রত্যেকটি মানুষকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কঠিন বাস্তবতা নিজেই অনুভব করেছিলেন। তিনি বলেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা অনেক কষ্টদায়ক। কোরআনের বর্ণনায় মৃত্যুর কষ্ট। এক, মৃত্যুর যন্ত্রণা নিশ্চিত। আল্লাহ বলেন, মৃত্যুর যন্ত্রণা সত্যিই আসবে, আর এটি তোমরা এড়িয়ে চলতে চেয়েছিলে। এই আয়াত স্পষ্টভাবে জানিয়ে দেয়, মৃত্যুর সময়কার কষ্ট ও যন্ত্রণা এড়ানোর কোনো উপায় নেই। দুই, অবিশ্বাসীদের মৃত্যু আরো ভয়াবহ। যখন জালিমদের মৃত্যুর সময় আসে, ফেরেশতারা তাদের প্রাণ বের করতে করতে বলে, তোমরা আল্লাহর আয়াত অস্বীকার করেছিলে, এখন শাস্তি ভোগ করো। তিন, মানুষের অসহায়তা প্রকাশ পায়। প্রাণ যখন গলার কাছে চলে আসে, তখন তোমরা তাকিয়ে থাকো, কিন্তু কেউ সাহায্য করতে পারে না। চার, মৃত্যু বার্তাবাহক হয়ে আসে। প্রাণ যখন কণ্ঠাগত হয়, বলা হয় কে তাকে রক্ষা করবে। সে বুঝে যায় এটাই বিদায়ী। তখন পা পায়ের সাথে জড়িয়ে যায়। সেদিন সে ফিরে যায় তার প্রভুর দিকে। মুমিনদের জন্য মৃত্যুর কষ্ট কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর সময় ছিল খুবই কষ্টদায়ক। তিনি বলেছিলেন, হে আল্লাহ, মৃত্যুর কষ্ট কমিয়ে দিন। এতে বোঝা যায় মুমিনের মৃত্যুর সময় কষ্ট হতে পারে, কিন্তু সেটা হয় গুনাহ মাফ ও মর্যাদা বৃদ্ধির জন্য। এক হাদিসে আছে, আল্লাহ যখন কোনো মুমিনের জন্য উচ্চ মর্যাদা নির্ধারণ করেন এবং সে নিজে তা অর্জন করতে না পারে, তখন তার শরীর, সম্পদ বা সন্তান দিয়ে তাকে পরীক্ষা করেন, আর সে ধৈর্য ধরলে সে মর্যাদা পেয়ে যান। শহীদদের মৃত্যুর কষ্ট সবচেয়ে কম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন শহীদের নিহত হওয়ার যন্ত্রণা পিঁপড়ের কামড়ের চেয়েও কম। মৃত্যুর সময়ের দোয়া। মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন, এক, হে আল্লাহ, মৃত্যুর কষ্ট সহজ করে দিন। দুই, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দয়া করুন এবং আপনার সান্নিধ্যে স্থান দিন। মৃত্যু একটি কঠিন বাস্তবতা, তবে একজন মুমিন যদি প্রস্তুতি নিয়ে জীবন কাটায়, তাহলে মৃত্যুর যন্ত্রণা হয়ে উঠবে গুনাহ মাফের দরজা। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সঙ্গে মৃত্যু দান করুন এবং মৃত্যুর যন্ত্রণাকে সহজ করুন। আমিন।